আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভোজন রসিক বাঙালির খাবারের প্রতি ভালোবাসা সবসময় অন্যরকম। আজকে তৈরি করব mutton kosha. এই recipe টি যে কোনো ভোজন রসিকদেরই ভালো লাগবে। কলকাতার বিভিন্ন মাটন কষার recipe দেখে অনুপ্রাণিত হয়ে আমার মতো তৈরি করেছি। যারা খাসির মাংস গন্ধ লাগে খেতে চান না, একবার recipe টি তৈরি করুন, আশা করি ভালো লাগবে। আজকের recipe টি তৈরি করার জন্য এখানে আমি হাড় চর্বি সহ 1 কেজি খাসির মাংস নিয়েছি আর মাংসগুলো একটু এরকম বড় করে কেটে নিয়েছি। প্রথমে এই মাংসগুলো কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, যদি না থাকে না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা বাটা, আধা টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ টক দই। টক দইটা আমি আর একটু ব্যবহার করব, সেটা রান্নার শেষের দিকে। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো সরিষার তেল। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব, চাইলে সয়াবিন তেল দিয়েও করা যাবে। এবার সমস্ত মশলাগুলো মাংসের সঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মশলা মাখা হয়ে গেলে বাটিটা ঢেকে 1 ঘন্টার জন্য সাইড করে রেখে দিব। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি, চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করা যাবে। এখানে আমি আধা কাপের মতো সরিষার তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2টা শুকনা মরিচ, 4-5টা ছোট এলাচ, 2টা কালো এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 4-5টা লবঙ্গ, প্রায় 1 টেবিল চামচের মতো ছেঁচে নেওয়া রসুন। এবার এই সমস্ত মশলাগুলো নেড়েচেড়ে একটু ভেজে নিব। মশলাগুলো থেকে যখন একটু ভাজা সুগন্ধ ছড়াবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। আর এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। নেড়েচেড়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের পানি বের হয়ে যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে দিব 1 চা চামচ চিনি। এটা কিন্তু মিষ্টির জন্য না, পেঁয়াজের কালারটা সুন্দর করবে। এবার পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, আধা চা চামচ শাহি গরম মশলা গুঁড়া। বাটা মশলাগুলো দেওয়ার পর নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে।
মশলাগুলো যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো। বাটির মধ্যে যে মশলাগুলো লেগেছিল ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। প্রায় 7-8 মিনিট রান্না করে নেওয়ার পর মাংস থেকে কিন্তু একটু পানি উঠতে শুরু করেছে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় রান্না করে নিব। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এরই মধ্যে আমি দুইবার নেড়ে দিয়েছিলাম। মশলাটা অনেকটাই ঘন হয়ে গেছে, আর মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম পানি। এভাবে কয়েকবার অল্প অল্প পানি দিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। খেয়াল করে দেখেন মাংসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে নিয়েছি 3 টেবিল চামচ টক দই। এবার এই দইয়ের সঙ্গে দিয়ে দিচ্ছি আধা চা চামচ শাহি গরম মশলা গুঁড়া। টক দইয়ের সঙ্গে নেড়েচেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এই টক দইয়ের মিশ্রণটা আমি মাংসের মধ্যে দিয়ে দিব। খুব ভালো করে নেড়েচেড়ে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাংসটা কষিয়ে নিতে হবে। এভাবে কয়েকবারে অল্প অল্প পানি দিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গলে যাবে আর গ্রেভিটা অনেক স্মুথ হবে। আমাদের এখানে মাংসগুলো কষানো হয়ে গেছে, আর খেয়াল করে দেখেন মাংসের কালারটা কিন্তু অনেকটা কালচে হয়ে এসেছে। মাংসটা খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি ফোটানো গরম পানি প্রায় 1.5 কাপের মতো। আমি এখানে মাংসতে কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, তাই পানির পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি একটু ঝোল খেতে চান তাহলে আরও একটু পানি বাড়িয়ে দিবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে এবার এখানে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়ার পর আরও একবার ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিব। তেল উপরের দিকে ভেসে উঠেছে আর তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আমাদের এখানে রান্নাটা কিন্তু শেষ হয়নি, আরও কিছু উপকরণ দেওয়া বাকি আছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি।
সব কিছু আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পর আমি বেড়ে দেখিয়ে দিব যে রান্নাটা কেমন হয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার খাসির মাংস ভুনা। এইভাবে খাসির মাংসটা একবার রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।